উত্তর করিমগঞ্জ সমষ্টিতে বিশাল র্যালি চলাকালীন সময়ে শুক্রবার এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী মাইমাল সমাজ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ করিমগঞ্জ হাইলাকান্দির জনগণের উদ্দেশ্যে এমন মন্তব্য করেছেন যেটা আপনাদের সবার শোনা খুবই জরুরি।
করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলার আপামর জনসাধারণের উদ্দেশ্যে এইটুকু মিনতি রাখবো, ফেরাউনি নমরুনি নমরুদি শাসনের অপসারণ করতে গিয়ে কিছুটা ত্যাগ স্বীকার করে হলেও একজনকে ভোট দেন, একজনকে ভোট দেন, যাকে জেতানো সম্ভব তাকে ভোট দেন, এইটুকু আমার অনুরোধ থাকবে।
গতকাল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাক উপত্যকায় এসে বলেছেন যে পাঁচগ্রামে পেপার মিলটা যদিও বন্ধ হয়ে গেছে, কিন্তু ওনার পাঁচগ্রামে আরেকটা ইন্ডাস্ট্রি করার পরিকল্পনা করতেছে সরকার, কি বলবেন আপনি?
ওনারা তো নির্বাচনের আগে অনেক কিছুই বলে,
এছাড়াও আরও বলেছেন যে মাইমালদের যেটা খিলঞ্জিয়া দাবি যেটা, সেটা পূরণ করা হবে নির্বাচনের পর।
হ্যাঁ, এটা তো একটা হাস্যকর কৌতুক।
তার আগে আপনাদের অবগতির জন্য বলে রাখি, উত্তর করিমগঞ্জে শুক্রবার সমষ্টিভিত্তিক র্যালি করেছেন সাহাবুল ইসলাম চৌধুরী। গ্রামে গঞ্জে প্রচুর সাড়া পেয়েছেন পারুল। র্যালি করে যাওয়ার সময় সাধারণ মানুষ রাস্তার পাশ থেকে হাত দেখাচ্ছেন, কেউ হ্যান্ডশেক করছেন, তো কেউ পারুলকে গামছা বা ফুলের মালা পরিয়ে স্বাগতম জানাচ্ছেন, তো কেউ মোবাইলে পারুলের র্যালির ভিডিও ধারণ করে রাখছেন। সব কিছু মিলিয়ে পারুলের পক্ষে ব্যাপক সাড়া মিলছে করিমগঞ্জের আনাচে কানাচে। শুক্রবার বদরপুর থেকে আরম্ভ করে মকইবাঙ্গা হয়ে গ্রামাঞ্চল দিয়ে চেরাগি বাটইয়া পর্যন্ত পৌঁছায় পারুলের র্যালি। মরজাতকান্দি বসলা বাজার হয়ে রাতাবাড়ি গিয়ে পৌঁছায় র্যালি। রাতাবাড়িতে পারুলের পক্ষে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। সাহাবুল ইসলাম চৌধুরী বলেন, করিমগঞ্জের প্রত্যেকটি এলাকায় গিয়ে জনগণের কাছে পৌঁছতে তিনি সমষ্টিভিত্তিক র্যালি আরম্ভ করেছেন। শুক্রবার তিনি র্যালি করেন উত্তর করিমগঞ্জ সমষ্টিতে। তারপর একাধারে চলবে পারুলের সমষ্টিভিত্তিক র্যালি। এবার দেখে নেই সেকুলার টাইমসের সাক্ষাৎকারে কি বলেছিলেন সাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুল চৌধুরী।
কার স্বার্থে কাজ করতেছে কংগ্রেস, কার হয়ে কাজ করতেছে, কাকে জেতাবার জন্য কাজ করতেছে, সেই সব আগের গতবার কিন্তু ততটুকু মানুষ বুঝতে পারেনি। এইবার কিন্তু বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেসের টিকিট ফাইনাল করে ফাইনাল করে এরপরে যখন নিজে বিজেপিতে চলে গেলেন, চলে গিয়ে বললেন আমি এতদিন পর্যন্ত যা করেছি দাদার ইশারায় করেছি, দাদার ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশনে করেছি। দেখেন দাদা, কংগ্রেসকে কেউ ভোট দিলে কংগ্রেসকে জেতাবার পজিশনে নিতে পারবে না, সে কথা সবাই বুঝে গেছে যে কংগ্রেসকে জেতাবার জেতানো যাবে না। কংগ্রেসের কোনো বিধায়ক নেই, যে দুজন ছিলেন তারাও চলে গেছে বিজেপিতে, কোনো সংগঠন নেই। এমন অবস্থা ইচ্ছে থাকলেও বুদ্ধিজীবী মানুষ যারা তারা বুঝতেছে যে ইচ্ছে থাকলেও ওনাকে ভোট দিয়ে, কংগ্রেসকে ভোট দিয়ে জেতাবার স্টেজে নেওয়া যাবে না। আর যেহেতু জেতাবার স্টেজে নেওয়া যাবে না, সুতরাং যেহেতু জেতাবার স্টেজে নেওয়া যাবে না, সুতরাং ইয়ে ওই উনাকে ভোটও দেবে না, কংগ্রেসকে ভোটও দেবে না। কংগ্রেসের সীমা থাকবে পঞ্চাশ পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজারের মধ্যে ইনশাআল্লাহ।
মানে আপনি আপনি কি বলতে চাইবেন বর্তমানে তাদের জাতীয় স্তরের স্টার ক্যাম্পেইনারদেরকে কেন আনা হচ্ছে, কারণ কি হতে পারে?
উনাদের তো চূড়ান্ত দুর্বলতা, উনাদের লক্ষ্য না জেতা, ওনারা নিজেই বুঝতেছে ওরা জিতবে না, কিন্তু কাউকে জেতাবার নিমিত্তে ওরা প্রয়াস করতেছে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আপনার বিজেপির শীর্ষস্থান থেকে নির্দেশ দেওয়া হচ্ছে যে যাতে কতটা ভোট কমানো যায়, যে পরিমাণ ভোট কমানো যাবে সেই পরিমাণ ভোটের উপর আশাবাদী থাকবে বিজেপি সরকার, বিজেপি গভর্নমেন্ট, বিজেপি পার্টি। তো ওই যতটুকু যেটা ইনস্ট্রাকশন পাচ্ছে, যে পরিমাণ ফান্ড পাচ্ছে, সেই পরিমাণে কাজ করতেছে।
গতকাল গতকাল জামিলা একটি গুলিকাণ্ডে একজন মানুষ আহত হয়েছেন, জিয়াবুদ্দিন মজুমদার।
জি
আপনিও রাত্রে আপনার প্রতিনিধিকে পাঠিয়েছেন শিলচর মেডিকেল কলেজে।
জি
কি বলতে চাইবেন আপনার সরাসরি, আপনি কি বলতে চাইবেন জনগণকে?
হ্যাঁ, ঘটনার আদ্যপান্ত আমার কিন্তু ভালো করে জানা নেই, তথাপি আমি আমার ছেলেকে পাঠিয়েছি, ওকে দেখভাল করে এসেছে। তারপরে ঘটনার পুরো রহস্য আমার জানা নেই। আমি আমার ছেলের সঙ্গে এরপরে দেখা হয়নি, আমরা নির্বাচনে খুব বেশি ব্যস্ত আছি। আমি আমার ছেলেকে জিজ্ঞেস করবো কি খবর পেয়েছে বা কি হয়েছে, ওইটুকু ওইটুকু জানি আর কি। তো হঠাৎ করে গুলিকাণ্ড কিভাবে হয়ে গেল সেটা আমার কাছে আশ্চর্য লাগতেছে। সেটা যদি কোনো দুষ্কৃতিকারীদের দ্বারা হয় সেটার বিহিত ব্যবস্থা করতে হবে, নতুবা তো ওই ওই ধরনের কাজ বাড়তে থাকবে সমাজে।
আপনি প্রশাসনকে কি বলতে চাইবেন?
প্রশাসনকে বলবো যে ঘটনার পরিপ্রেক্ষিতে কি রহস্য সেটা উদ্ঘাটন করে উদ্ঘাটন করে দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করা, খুব যথাশীঘ্র সম্ভব দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করা এবং রহস্য কি সেটা উদ্ঘাটন করা।
আপনি কি বলতে চাইবেন? আপনি প্রথম থেকে বলে আসেন আপনার নির্বাচনী প্রতিশ্রুতি, আজ আবারও যদি আপনি আমাদের দর্শক যারা রয়েছেন বর্তমানে যারা লাইভটি দেখতেছেন ওনাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, আপনার নির্বাচনী প্রতিশ্রুতি কি থাকছে, জিতলে কি করবেন?
জি, আমি আমি সবার প্রতি সবার উদ্দেশ্যে করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলার আপামর জনসাধারণের উদ্দেশ্যে এইটুকু মিনতি রাখবো যে আপনারা যদি মনে করেন হাফিজ রশিদ সাহেবকে ভোট দিলে জেতাবার স্টেজে নেওয়া যাবে, তাইলে ওনাকে সাহায্য করতে পারেন, নতুবা এমএলএ বিহীন, সংগঠনবিহীন। এখন যাই কি র্যালি থামলে র্যালি থামলে আসি, জাম লাগিয়ে দিব, জাম লাগিয়ে দিব, চাপবা র্যালি।
কি বলছিলেন আপনার নির্বাচনের প্রতিশ্রুতি?
হ্যাঁ হ্যাঁ বলছিলাম কি, কংগ্রেসকে জিতাবার স্টেজে নেওয়া যাবে না।
নির্বাচনের প্রতিশ্রুতি কি বলছিলেন?
কংগ্রেসের কোনো এমএলএ নাই, কোনো সংগঠন নাই, আর কংগ্রেস পার্টির নিজস্ব কোনো অ্যাক্টিভিটি নেই। এমত অবস্থায় আমরা ইউডিএফ এর কর্মীগণ যদি ঘরেও বসে থাকি, তারপরে সাড়ে তিন লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ ভোট থাকবে। এই অবস্থায় কংগ্রেসকে ভোট দিয়ে জেতাবার জায়গায় নেওয়ানো যাবে নেওয়া যাবে না, বরং ইউডিএফকে হারানো যাবে, কংগ্রেসকে ভোট দিয়ে ইউডিএফকে হারানো যাবে। আমি দুই জেলার আপামর জনসাধারণের প্রতি আহ্বান রাখছি, যদি ওনারা চায় ইউডিএফকে হারাবে এবং বিজেপিকে জিতাবে, তাইলে কিছু সংখ্যক লোক কংগ্রেসকে ভোট দিতে পারে, কিন্তু কংগ্রেসকে ভোট দিলে কংগ্রেসকে জেতানো সম্ভব নয়, কারণ ইউডিএফের ভোট সাড়ে তিন থেকে সাড়ে তিন লাখ ভোট আমরা যদি ঘরে বসেও থাকি এরপরেও আমরা পেয়ে যাব, সেটা অবিদিত এবং এবং সেটা কোনো সন্দেহ নেই। এই জন্য বলছি, সবাইকে অনুরোধ করতেছি, যাকে ভোট দিলে জেতানো স্টেজে নেওয়া যাবে তাকেই দিন। গত বছর স্বরূপ দাসকে যা যারা টিকিট দিয়েছিল তারাই এইবার কংগ্রেসের প্রার্থী চয়ন করেছে, কংগ্রেসের প্রার্থীকে টিকিট দিয়েছে এবং স্বরূপ দাসকে টিকিট দিয়ে বলেছিল দু লক্ষ ভোটে জেতাবে, শেষ পর্যন্ত এক লাখ বিশ হাজার ভোট পেয়েছে। আর আমাদের সঙ্গে কন্টেস্ট হয়েছে, মাত্র পনেরো ষোলো হাজার ভোটে আমরা হেরেছিলাম, আমাদের প্রার্থী হেরেছিল। সুতরাং রাগ গুসা থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, তারপরেও মানে একটা ফেরাউনি নমরুনি নমরুদি শাসনের অপসারণ করতে গিয়ে কিছুটা ত্যাগ স্বীকার করে হলেও একজনকে ভোট দেন, একজনকে ভোট দেন, যাকে জেতানো সম্ভব তাকে ভোট দেন, এইটুকু আমার অনুরোধ থাকবে।
গতকাল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাক উপত্যকায় এসে বলেছেন যে পাঁচগ্রামে পেপার মিলটা যদিও বন্ধ হয়ে গেছে, কিন্তু ওনার পাঁচগ্রামে আরেকটা ইন্ডাস্ট্রি করার পরিকল্পনা করতেছে সরকার, কি বলবেন আপনি?
ওনারা তো নির্বাচনের আগে অনেক কিছুই বলে,
এছাড়াও আরো বলেছেন যে মাইমালদের যেটা খিলঞ্জিয়া দাবি যেটা, সেটা পূরণ করা হবে নির্বাচনের পর।
এটা তো একটা হাস্যকর কৌতুক। মাইমা আমরা খিলঞ্জিয়ার সঙ্গেই ওদের জানা নেই খিলঞ্জিয়া কি। হ্যাঁ দেখেন, ওনারা ওই ফরম বাড়তেছে, অরুণোদয় ফরম বাড়তেছে, বিজেপির সিম্বল লাগিয়ে। সরকারি সরকারি ফর্মে কি বিজেপি পার্টির সিম্বল থাকে? কিন্তু ওরা বিজেপির সিম্বল লাগিয়ে ফেক প্রত্যেক পার্টি, ওদের পার্টির লোকেরা গ্রামে গ্রামে মানুষকে মূর্খ বানাতে ফেক অরুণোদয়ের ফরম নামে ফেক ফরম বাড়তেছে, বেটে বুট হাসিল করতেছে। তো ওইভাবে ওদের প্রত্যেকটা প্রত্যেকটা কর্মপন্থা বিজেপির মিথ্যের উপর নির্ভর করে সত্যকে ঢাকা আর মিথ্যের বহিঃপ্রকাশ করে ষড়যন্ত্র করে ওদের উদ্দেশ্যকে হাসিল করা ওদের সবসময়েরই ওদের লক্ষ্য এবং ওদের কর্মপন্থার অন্যতম কর্মপন্থা।
মুখ্যমন্ত্রী এসে আরো বলেছেন যে শিলচর থেকে গুয়াহাটি পর্যন্ত যেটা ফোর লেনের কাজ চলতেছে সেটা দুই হাজার ছাব্বিশের আগে কাজ সম্পন্ন হয়ে যাবে। এছাড়া আরো নতুনভাবে পঞ্চাশ হাজার যুবক যুবতীকে সরকারি চাকরি দেওয়া হবে।
ঠিক আছে, দু হাজার ছাব্বিশে কাজ শেষ হওয়ার পর দেখা যাবে।
কিন্তু নির্বাচনের প্রাক মুহূর্তে এমন প্রতিশ্রুতি দেওয়াটাকে আপনি কিভাবে নিচ্ছেন?
হ্যাঁ, এটা তো এইটা তো অগণতান্ত্রিক এবং নির্বাচন কমিশনের রুলিং গভর্নমেন্টের থেকে নির্বাচন কমিশনের যে নির্বাচনী বাধার নিয়ম নীতি আছে ওগুলোর পরিপন্থী। ওরা তো গত দু তিন দিন আগে বিজেপির বিধায়ক বলে দিল যে ভোট না দিলে জেসিবি বাড়িতে পাঠিয়ে দিবে উচ্ছেদ করার জন্য। এত সব যখন করতে পারে ওরা, তাহলে এগুলো তো মামুলি। ধমকি দিতেছে দস্তুর মতো যে ভোট না দিলে পরের দিন জেসিবি করে চলে যাবে। কাউন্টিং হওয়ার পর কাউন্টিং হওয়ার পর যাতে জেসিবি বুলডোজার ঘরে না যায় তার জন্য ভোট তাদেরকে দেওয়ার জন্য এই ধরনের ধমকি পর্যন্ত তারা দিয়ে অগণতান্ত্রিক কর্মপন্থা অবলম্বন করতে পারে, তাদের জন্য কি না বলা সম্ভব, তারা সব কিছুই বলতে পারে, সব কিছুই করতে পারে।
সর্বশেষ একটা প্রশ্ন, আজকে আজকে আপনারা উত্তর করিমগঞ্জ করছেন সমষ্টি ভিত্তিক, অন্যান্য সমষ্টি থেকে আপনাদের র্যালি র্যালি থাকবে না?
হ্যাঁ, আমাদের কালকেও র্যালি আছে, পরশু র্যালি আছে। প্রত্যেক সমষ্টিতে আমরা সমষ্টিভিত্তিক র্যালি করব। আজকের একটা সমষ্টিতে দেখেন হাজার এক হাজারের উপরে গাড়ি এবং লোক সংখ্যা কি পরিমাণ, গাড়ি থেকে লোক বের হলে আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ, আমি খুব আনন্দিত আপনারা এখানে এসে আমাদের খবর নিচ্ছেন, তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Secular Times এবং এফআইবি টিভির পক্ষ থেকে। ইতিমধ্যে আপনারা শুনলেন আমাদের সাথে সাথে ছিলেন এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী।